আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
নৃত্যমন্দির আয়োজিত পঞ্চাদশ বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে।
সকলে থাকুক শান্তিতে, শুদ্ধ আর সমৃদ্ধ করে তোলার প্রত্যয় নিয়ে।
নৃত্যমন্দির বর্ধমানের বাজে প্রতাপপুর অঞ্চলের অবস্থিত এক সুপরিচিত নৃত্য শিক্ষা প্রতিষ্ঠান। শাস্ত্রীয় ওড়িশি নৃত্যের পাশাপাশি সুরুচি সমৃদ্ধ সৃজনশীল নৃত্যের প্রশিক্ষিকা পৌলমী মুখার্জি এই প্রতিষ্ঠানের প্রধান ধারক ও বাহক। বর্ধমান নৃত্যমন্দির নৃত্য প্রতিষ্ঠানের স্রষ্টা পৌলমী মুখার্জি ওড়িশি সম্রাট পদ্মবিভূষণ গুরু কেলুচরণ মহাপাত্রের সান্নিধ্য লাভ করেন। গুরু মুরলীধর মাঝি ও রীনা জানার সুযোগ্যা শিষ্যা। বর্তমানে গুরু রতিকান্ত মহাপাত্রের নিকট নৃত্যশিক্ষা অব্যাহত রয়েছেন। তিনি বর্তমানে শ্রী শ্রী বিশ্ববিদ্যালয়ে মাস্টার অব পারফর্মিং আর্টের উত্তীর্ণ হন। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে বিশেষ ওড়িশি নৃত্য শিক্ষায় স্নাতক লাভ করেন। তার নৃত্য মন্দির প্রতিষ্ঠানে বর্ধমান শহরের বুকে বহু ছাত্রী তার কাছ থেকে নৃত্য প্রশিক্ষণ নিচ্ছেন।
এটা হচ্ছে নৃত্য মন্দিরের পনেরোতম বার্ষিক অনুষ্ঠান। নৃত্য মন্দির মূলত বাইশ বছরের একটি স্কুল, যার সংস্কৃতিতে তার পনেরোতম বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
কি কি হচ্ছে আজকে এখানে?
আজকে প্রথম প্রথম পুরো এক ঘন্টা শাস্ত্রীয় ওড়িশি নৃত্যের অনুষ্ঠান ছিল। তারপর আমাদের একটি ডান্স ড্রামা হবে সেমি ক্লাসিক্যালের ওপর, কৃষ্ণের জন্ম থেকে কংসবধ অবধি এপিসোডটা, এবং তারপরে ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সের নাচ থাকবে। এই তিনটে ভাগে আমাদের প্রোগ্রামটাকে ভাগ করা হয়েছে। আমাদের আজকে সত্তর জনের মতো শিল্পী রয়েছে। এবছর আমাদের যেরকম শ্রীমতী রাজশ্রী প্রহরাজ, আমার গুরু, গুরু রতিকান্ত মহাপাত্র, তো ওনার সহধর্মিনী রাজশ্রী প্রহরাজ, উনি এসে আমাদের ওয়ার্কশপ করেছেন, কর্মশালা করেছেন। এছাড়া আমাদের কর্মশালা থাকে এবং বর্ধমান তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন উৎসবগুলোতে আমরা অংশগ্রহণ করে থাকি এবং মূলত আমরা শাস্ত্রীয় ধ্রুপদী নৃত্য ওড়িশির ওপরই অনুষ্ঠান করে থাকি। বর্ধমান জেলা ছাড়া ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমি নিজে পৌলমী মুখার্জি অনুষ্ঠান করেছি এবং আমার ছাত্রীরাও অনুষ্ঠান করেছে, উড়িষ্যা, দক্ষিণ ভারতে অনুষ্ঠান করেছে। তাছাড়া আমি বর্তমানে লাস্ট প্রিভিয়াস ইয়ারে এবং এই বছর, গত বছর গেছিলাম থাইল্যান্ড এবং এবছরে গেছিলাম দুবাইয়ে। আমি আমার অনুষ্ঠান ওখানে অনুষ্ঠিত করেছি শাস্ত্রীয় নৃত্যের উপর। অতিথি শিল্পী বলতে মানে সত্যিই তারা ভীষণই গুণী শিল্পী। আমার সাথে রবীন্দ্রভারতীতে কথাকলি বিভাগেই পড়েছে আমার সহ সহপাঠী হরিকমল মজুমদার, এবং তার যে টিম আছে সে তারা এসে কলকাতা থেকে আমার সঙ্গে সহযোগিতা করছে এবং কৃষ্ণ, কংস প্রভৃতি রোলগুলো তারাই প্লে করছে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।